আমি কি বলছি বুঝতে পারছেন? কার্ডটা বার করুন, কার্ডটা বার করুন। কি নাম আপনার? কি নাম? কি নাম? নেশা করে আপনি ডিউটি করছেন হাসপাতালে, কি নাম কি আপনার? কি নাম আপনার?
আমরা নেশা করিনি বলেন।
আপনার মুখ থেকে গন্ধ বেরাচ্ছে মদের, আপনি টাল খাচ্ছেন। কি নাম আপনার? কার্ড বার করুন, আমি কার্ড বার করুন। রেপুটেড হাসপাতালে আপনি নেশা করে কি করে, আপনি নেশা করে আপনি কি করে ডিউটি করেন? কি নাম? কি নাম আপনার? নাম কি? কার্ড বার করুন আপনি। একদম হবে না, আপনি না, আপনি কার্ড বার করুন, দেখি আপনার কি নাম আছে। কি নাম? আপনি কোথায় যাচ্ছেন? কোথায় কোথায় যাচ্ছেন?
নেশায় চুর হাসপাতালের নিরাপত্তারক্ষী, ভাইরাল সেই ভিডিও। আরজি করেও হুঁশ ফেরেনি নদিয়ার কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের ঘটনা। গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে ভাইরাল হাসপাতালের এই মদ্যপ নিরাপত্তারক্ষীর ভিডিও। তিনি আবার প্রাক্তন বিএসএফ কর্মীও। প্রশ্ন উঠছে, কাদের হাতে সাধারণ মানুষের সুরক্ষা? আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় হয়েছিল গোটা রাজ্য। এই ঘটনার পরেই রাজ্যের সমস্ত হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার কথা ভেবে প্রশাসনের তরফে বাড়ানো হয়েছিল নিরাপত্তা। যাদের নিরাপত্তা দেওয়ার কথা তারাই মদ্যপ অবস্থায়, সেই নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। এক রোগীর পরিজন সমাজ মাধ্যমে এই ভিডিও প্রকাশ করে, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা। তবে ওই রোগীর পরিজনকে বারংবার প্রশ্ন করতে শোনা যায়, আপনি কেন মদ্যপ অবস্থায়, আপনার নাম কি? এই ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশিত হতেই ঝড়ের গতিতে ভাইরাল হতে শুরু করেছে। যদিও এই ঘটনা প্রকাশ্যে আসতেই নদিয়ার কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের সুপার আশিস মৈত্র ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করে ঘটনার তদন্ত শুরু করেছে বলে সূত্রের খবর। আরেকবার জানাই, নেশায় চুর হাসপাতালের নিরাপত্তারক্ষী, ভাইরাল সেই ভিডিও। আরজি করেও হুঁশ ফেরেনি নদিয়ার কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের ঘটনা। গত কয়েকদিন ধরেই সামাজিক মাধ্যমে ভাইরাল হাসপাতালের এই মদ্যপ নিরাপত্তারক্ষীর ভিডিও। তিনি আবার প্রাক্তন বিএসএফ কর্মীও। প্রশ্ন উঠছে, কাদের হাতে সাধারণ মানুষের সুরক্ষা?
এটা তো উচিত নয়, এটা তো উচিত নয়, খুবই খারাপ।
খুবই খারাপ তো, তো এইটা একদম কাম্য নয়।
না,
যে আপনাদের নিরাপত্তার জন্য যাদের রাখা হয়েছে তারাই মদ্যপ অবস্থায় ডিউটি করছে, এটাকে কীভাবে দেখছেন?
এটা খুবই খারাপ।
আপনার নাম?
মদ্যপান করে ডিউটি করছিল শনিবার দিন, কি বলবেন? এটা কি কাম্য না কাম্য না? হ্যাঁ, এটা কি একদম মানে অন্যায় তো? চাইছেন এটা নিয়ে?
হ্যাঁ, না।
যে আমি যেটা শুনলাম, আজকে ডিউটি জয়েন করেছি, আমি যেটা শুনলাম যে এক সপ্তাহ নাকি তাকে বসিয়ে দিয়েছে, পানিশমেন্ট দিয়েছে।
কোন হসপিটাল এটা?
গান্ধী মেমোরিয়াল হাসপাতাল।
যে ছেলেটা বসিয়েছে তার নাম কি?
সন্তোষ মণ্ডল।
হ্যাঁ?
সন্তোষ মণ্ডল।
ও কি আর্মি আর এক্স আর্মি?
BSF.
BSF army. তা ও কতদিন আগে সিকিউরিটি গার্ডের কাজ করতো এখানে?
Border security force. এই 2-3 মাস হলো ঢুকেছে।
বাড়ি কোথায় ওর?
বাড়ি বেদি ভবন, গয়েশপুর।
গয়েশপুরে। তা ওকে বসিয়ে দিয়েছি এখন?
হ্যাঁ, বসিয়ে দিয়েছে, এক সপ্তাহ বসিয়ে দিয়েছে।
আপনি কি করেন এখানকার?
আমি সিকিউরিটি গার্ডে আছি, গান্ধী মেমোরিয়াল হাসপাতাল।
কোন কোন হসপিটালে? আপনার নাম?
বিকাশ চন্দ্র দে।